আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত যারা বাংলাদেশ থেকে গ্রিসে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটি ভালো খবর, সুখবরই বলা চলে। অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন যে ভাই বর্তমানে গ্রিসের ভিসা হচ্ছে কিনা, আপনি কি ভাই সঠিক জানেন? এবং অনেকে বলে থাকেন যে ভাই এখন গ্রিসের ভিসা দিচ্ছে না, আপনি তো ভিডিওতে বলেন যে ভাই গ্রিসের ভিসা দিচ্ছে, বর্তমানে এখন ভিসা হচ্ছে, ঠিক আছে। তো অনেকে অনেক ধরনের মন্তব্য করেন। তো আমরা যদিও বা আপনাদেরকে বলি যে ভাই বর্তমানে গ্রিসের ভিসা হচ্ছে, তারপরেও কিন্তু অনেকে আছেন বিশ্বাস করেন না। তো আজকে আপনাদের জন্য সুখবর যে একটি ভাই কিন্তু আসলে মূলত আমাদের ভিডিওতে কমেন্ট করেছে এবং আমাদেরকে আসলে সঠিকভাবে বিষয়টা কনফার্ম করেছে। যদিও বা আমরা জানি যে রিসেন্টলি কিন্তু বেশ কিছু বাংলাদেশি ভাই ইন্ডিয়া থেকে ভিসা নিয়ে বর্তমানে কিন্তু অবস্থান করছে আপনার এই গ্রিসে। তারপরেও একটি ভাই কমেন্ট করে জানিয়েছে, মানে আপনাদেরকে সত্যতা দেখানোর জন্য বা বর্তমানে যে এখন গ্রিসের ভিসাটা হচ্ছে তো সেটা কিন্তু আপনারা এই ভিডিও থেকে মানে এই ভাইয়ের কমেন্ট দেখলেই কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। তো বর্তমানে স্ক্রিনে যে কমেন্টটি আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একজন বাংলাদেশি ভাইয়ের। তো উনি কি লিখেছে দেখুন, উনি লিখেছে আলহামদুলিল্লাহ ইন্ডিয়া থেকে এম্বাসি ফেস করে গ্রিসের ভিসা পেলাম, 15 মাস টাইম লাগছে টোটাল। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটি কিন্তু গ্রিসের ভিসা পেয়েছে এবং অলরেডি অনেকেই কিন্তু ভিসা এখন পাচ্ছে। তো এখন মূলত ওনার সময়টা আপনারা দেখেছেন যে উনি কিন্তু অনেক দিন সময় দিয়েছে, অনেক দিন অপেক্ষা করার পরেই কিন্তু আপনার এই ভিসাটা কিন্তু তিনি পেয়েছে এম্বাসি ফেস করে। তাকে কিন্তু ইন্টারভিউ দেওয়া লেগেছে। তো অনেকে বলেন যে ভাই ইন্টারভিউতে মূলত আসলে কি ভাষাতে সেখানে নিয়ে থাকে ইন্টারভিউ। দেখুন আসলে এম্বাসিতে আপনার এই গ্রিসের যে এম্বাসিটা আছে মূলত এখানে শুধুমাত্র আপনি ইংরেজিতে এবং আপনি হিন্দিতে কিন্তু মানে এম্বাসি ফেস করতে বা আপনি হচ্ছে ইন্টারভিউ দিতে পারবেন। এখানে অন্য কোনো ভাষার কিন্তু সুযোগ নেই বা কোনো দোভাষীর কিন্তু অপশন নেই বাংলাদেশিদের জন্য, মানে বাংলাতে কথা বলার জন্য এক কথাতে, ঠিক আছে। আপনি হিন্দিতে কিন্তু সেখানে কথা বলতে পারবেন। তো আপনি ইন্ডিয়াতে এম্বাসি ফেস করে যদি ভালোভাবে ইন্টারভিউটা আপনি দিতে পারেন তো ইনশাল্লাহ আপনার ভিসাটাও কিন্তু হয়ে যাবে। অনেকেই কনফিউশনে ছিলেন যে ভাই বর্তমানে এখন ভিসা হচ্ছে কি না, আমি এখন নতুনভাবে ফাইল সাবমিট করতে পারি কি না। হ্যাঁ, তো এই বিষয়টা যারা আসলে চিন্তা ভাবনার ভিতরে ছিলেন তো বর্তমানে দেখছেন যে এই ভাইটি কিন্তু ভিসা পেয়েছে। টোটাল আপনার 15 মাস সময় লেগেছে এবং বেশ কিছুদিন হচ্ছে তিনি কিন্তু ভিসাটি পেয়েছেন। তো আপনারা যদি বর্তমানে বাংলাদেশ থেকে ভালো এজেন্সির মাধ্যম দিয়ে যদি চেষ্টা করেন ইন্ডিয়া থেকে এম্বাসি ফেস করে আপনি সেখান থেকে ইন্টারভিউ দিয়ে যদি ট্রাই করেন ইনশাল্লাহ আপনার ভিসাটা কিন্তু হয়ে যাবে। আর বর্তমানে গ্রিসের ভিসা রেশিওটা কিন্তু এখন ভালো। আমরা রিসেন্টলি দেখতে পেরেছি বেশ কিছু ভাই কিন্তু গ্রিসে গিয়ে পৌঁছিয়েছে, ঠিক আছে। তো যারা এখন গ্রিসে যেতে চাচ্ছেন, মূলত আপনাদেরকে আমি এর সাথে সাবধানও করব, কারণ এখন ইন্টারনেটে বা ফেসবুক, ইউটিউব, আপনার টিকটক, তারপরে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে আমাদের বাংলাদেশ থেকে দালালরা যেভাবে প্রচার প্রচারণা করে থাকে, মূলত এখানে আপনার 90% কিন্তু আসলে ফেক। শুধুমাত্র আপনার কাছ থেকে পাসপোর্ট, ডকুমেন্টস, টাকা পয়সাগুলো আপনার কাছ থেকে নিয়ে এটা আটকিয়ে দিবে, পরবর্তীতে কিন্তু তারা কিছুই করতে পারবে না, ঠিক আছে? তো সেজন্য বলবো আপনারা কমপক্ষে 4-5টি এজেন্সি ভিজিট করবেন, আগের থেকে খোঁজখবর একটু নিয়ে রাখবেন। আপনি অনলাইনের মাধ্যমেও কিন্তু সরাসরি গুগল থেকে বাংলাদেশ রিক্রুটিং এজেন্সির লিস্ট বলে সার্চ দিলেও কিন্তু সেখান থেকে আপনি বাংলাদেশে যারা রিক্রুটিং এজেন্সি আছে তাদের লিস্ট কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন। প্লাস তাদের যে অফিসগুলো আছে আপনারা সেখানে যদি ভিজিট করেন তো অবশ্যই কিন্তু আপনারা ভালো একটা এজেন্সি ইনশাল্লাহ কিন্তু পেয়ে যাবেন। তো মূলত সবাই তো আর ভাই গ্রিস নিয়ে কাজ করে না, মূলত আপনার যে জায়গাতে আপনার এজেন্সির লিস্ট দেওয়া আছে সেখানে নাম্বার, নাম, ঠিকানা সব কিছু দেওয়া আছে, তাদের সাথে আপনি কথা বলে যোগাযোগ করে নিতে পারেন। তো অবশ্যই আপনাদেরকে আমি বলবো যে কোনোভাবেই কিন্তু আপনারা একটি এজেন্সির কাছে গিয়ে সাথে সাথে তাদের কাছে পাসপোর্ট বা আপনার ডকুমেন্টসগুলো দিবেন না। অবশ্যই 4-5টি এজেন্সি ভিজিট করবেন, ভালোভাবে একটু খোঁজখবর নিয়ে তারপরেই কিন্তু আপনারা তাদের কাছে ফাইল বা ডকুমেন্টস বা আপনার টাকা পয়সাগুলো দিবেন, ঠিক আছে? অবশ্যই আপনাদেরকে সাবধানতা কিন্তু অবলম্বন করা লাগবে। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলবো যে সেটা হচ্ছে স্থানীয় দালাল ব্রোকার, এগুলা অ্যাভয়েড করবেন, ঠিক আছে? দেখুন, বিশেষ করে আপনার স্থানীয় এলাকার যেসব দালাল থাকে, মূলত এরা কিন্তু ভাই যদি খরচ হয় 5 লক্ষ টাকা, তারা কিন্তু নিয়ে থাকে আপনার 7 লক্ষ টাকা। কিন্তু এরই মাঝখানে আপনার যে ক্ষতিটা হয়ে যাচ্ছে সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন না। আপনি যদি সরাসরি একটি এজেন্সির কাছে গিয়ে সেখান থেকে যদি যাওয়ার জন্য চেষ্টা করেন, খরচটা কিন্তু আপনি অনেক কমে কিন্তু করে যেতে পারবেন। আর স্থানীয় যেসব দালাল, ব্রোকার বা এজেন্ট থাকে, মূলত এদের দিয়ে করাতে গেলে আপনার খরচটা কিন্তু অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আপনি যদি গ্রিসে যেতে চান, ভালো একটি এজেন্সির মাধ্যমে ট্রাই করুন, ইনশাল্লাহ একটু সময় আপনার বেশি লাগবে, এতটুকু আপনাকে কিন্তু ধৈর্য ধরাই লাগবে। যদি ধৈর্য না ধরতে পারেন তাহলে কিন্তু ইউরোপের ভিসা বা ইউরোপে কিন্তু আপনি যেতে পারবেন না, সেটা সেনজেন হোক বা নন সেনজেন কান্ট্রি হোক। তো এই ভাইয়ের কমেন্টেই কিন্তু বোঝা যাচ্ছে যে তিনি 15 মাস মানে অপেক্ষা করেছেন, মানে 1 বছর আরও 3 মাস, হ্যাঁ, এতদিন তিনি অপেক্ষা করে কিন্তু ভিসাটা পেলেন। তাহলে মানুষের আসলে ইউরোপ যেতে হলে কতটা ধৈর্য ধারণ করা লাগে। তো অবশ্যই যারা ইউরোপ যাবেন, কারণ ইউরোপ একটি স্বপ্নের জায়গা, সেজন্য যদি ভালো একটি জায়গাতে পৌঁছাতে হয় অবশ্যই তার জন্য কিন্তু আপনাকে ধৈর্য ধরতেই হবে। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার, অথবা আমরা যখন ভিডিও নিয়ে আসবো তখন কিন্তু আপনাদের কমেন্টগুলোর বিষয় নিয়ে আমরা কিন্তু কথা বলার চেষ্টা করব। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।